ও মন রমজানের ওই রোজা।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি ভিক্ষুক যে আমার কাছে হাত পাচ্ছ?
আমরা হলাম ডাকাত।
ডাকাত মানে?
আমরা সাধারণ ডাকাত না, আমরা হলাম ঈদ সালামির ডাকাত। দেন তাড়াতাড়ি ঈদ সালামিটা দেন।
ঈদ সালামি না দিলি হয় না।
না না দেওয়াই নাকবো,
থাকি না দিলাম, কালকে নিয়ে নি।
না না, আমার আজকে দেন লাগবো। আজকে হলো ঈদ, কালকে নিয়ে কি করবো?
তাড়াতাড়ি দেন।
আচ্ছা সেরবে না যত রস। এই যে ধরো, আরে ধরো।
হ্যাঁ এটা কি দিলেন? এ তো ভিক্ষের টাকা তো 20 টাকা দেন, এখন 50 টাকা দেয়। 500 টাকা দেন, 500 টাকা। 500 টাকা নিচে আমরা ঈদ সালামি নেই না, সবার কাছে 500 টাকা 1000 টাকা এরকম করে দিয়েছি।
হ্যাঁ এই না, তোমরা কি কও, যেটা দিছি সেইটাই নাও, আর 500 টাকা কোনদিন ঈদ পরে বিয়ে হয়? হ্যাঁ
না দেন 500 টাকাই দেন, না দিলে আপনাকে জেবে দিব না।
আচ্ছা ছাড়ো দিতেছি। 500 টাকা নিবে কে? ধরো ব্যাগটি নাও,
দেন দেন সব দেন, আর আপনার টাকা আপনি নেন, আমার কাছে আমরা পেয়ে গেছি।
যাও যাও হিন্দেন যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও, তোমার জানার দেখি নে।
কয়টা দিছে রে?
মনে হয় মেলা টাকা দিছি।
1 2 3 4 5000 টাকা দিছে। নো নো নো, সরো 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 দাদা,
হ্যাঁ এক মিনিট, আমি কিন্তু 3000 টাকা।
তোমার 3000 ঠিক আছে, সমস্যা কি?
হ্যাঁ
দেবেন 3000 দেবানে।
হ্যাঁ তাই তো।
আচ্ছা আচ্ছা।
ও মন রমজানের ওই রোজার শেষে
তুমি আজকে কি খাবে?
এর তুই কি কস? দোকানে যামু, স্পিড খামু, পটেটো খামু, বিস্কুট খামু, আরো যা যা সামনে পড়বো তাই খামু। আর কারণ এই রমজান মাস আসছিল, 30টা রোজাই ধরে থাকলাম, কিছু খাইবেন নাকি। আর আজকে তো ঈদ, আজকে মেলা কিছু খামু নু, আজকে যা যা আছে সব খামু।
এটা কি হবে নিয়ে?
হ্যাঁ তোর ওই 50 টাকা আমার কাছে কি টাকা নাই? এই 50 টাকা তুই তোর বাপের দাম কেন কেন নিছু? নু আমার কাছে তো টিহা আছে, মেলাটা আছে নু।
ভালো হবে, আজকে মেলা কিছু কম নাও যায়।
আচ্ছা ঠিক আছে নু, আমার কাছে মেলাটা আছে, আজকে মেলা কিছু খামু। এ কি হয়েছে কি হয়েছে?
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
দেন ঈদের পরবই দেন,
ঈদের পরবি মানে?
ঈদের পরবই বোঝেন নাই, ঈদ সালামি, ঈদ সালামি দেন, 500 টাকা দেন।
ঈদ পরবি আঙ্কেল কাছ টিয়া নাই, 10টা টিয়া আছে, বিস্কুট কিনে খেবে নিয়ে যাইতেছি, 10টা নিলে নিবার পারেন।
হেই, কি আর 10 টাকা, 500 টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ 500 টাকা দেন, 500 টাকা, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন।
হ্যাঁ কাকা, এটা আপনি কি কন? আমরা হচ্ছে ছোট পোলাপান, আপনি আর আঙ্গুরে টিয়া দিবেন নিজের সামনে।
ওইসব করলে কাম হবো না, আমরা আগে পায়ে হাত দিয়ে সালাম করছি, দেও 500 টাকা তাড়াতাড়ি।
না কাকা, টিয়া দেওয়া নাই, আপনি দেন, আমরা ছোট মানুষ।
তুমি আমার থেকে কালকে নিও, আজকে টাকা দেও।
আচ্ছা ঠিক আছে কাকা, টিয়া নিবেন, দিতেছি।
হাই হাই রে, দরবার না ছুটে গেল।
কাম হলো
তাও ভালো কাম হইছে, আমার কাছ থেকে তো টিয়া নিবার ছিল।
ওহো আসলে তো ঠিক। নো নো নো
হ্যাঁ হ্যাঁ, যাই গে।
ইমরান কাকা পাইতেছ না, আইসো তাড়াতাড়ি।
ইমরান কাকা বাড়িতে আসো না, তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম। এর পায়া দিতেছো কে?
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। তা ভাবলাম ফকির টকির মনে হয় আইছে, তার নিয়ে চাউল নিয়ে আসলাম।
চাচা আমরা ফকির ব্যবসা ঠিক আছে, আমরা ফকির, আমরা হলো 500 টাকার ফকির।
কিন্তু
আমাকে ঈদ দেন, ঈদ সালামি দেন।
ঈদ সালামি দেন।
আর একটা চাই এসেছেন, শোনেন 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 শোনেন, আপনি গেলে আমরা ভালো হয়ে সালাম করি।
হ্যাঁ,
চাচা দেন 500 টাকা দেন।
আমি ফকির টকির ভেবে চাউল নিয়ে আসি, টেয়াটুয়া কাছে নেই কে, চাউল করে নিয়ে যাও।
হেই, এনে কি করেন আপনি? চাউল নিয়ে যান মানে টাকা দেন,
টাকা থাকলে তো টাকাই দে।
তাড়াতাড়ি টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন, দেরি করেন না, আমার আবার 10 বাজে জানাবো।
হ্যাঁ হ্যাঁ
কি যে পেরাই ফেলাইলেন, চাউল করে নিয়ে যান ভাইয়া।
না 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 না, ও হবো না।
দেখি 10-20 টাকা আছে নাকি?
হ্যাঁ, কি বলেন?
10-20 টাকা।
10-20 টাকা দিয়ে কাম হবো না, 500 টাকা দেন।
500
500 টাকা তো নাই, এই 10 টাকাই মনে হয় আছে।
ভাই বাইর করেন তো, দেখি কয় টাকা বাইর বাড়াই।
এ বাড়াইছে বাড়াইছে বাড়াইছে। এ 10টা 10টা 10টা, আরে 20 টাকা আবার।
দে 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 দে, এই এই দে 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 দে।
আরে সারে সারে সারে, এটা কি হইতেছে?
যাবার দিব না,
এ পড়া তো না না। আরে
কাকা
এই 150 টাকাই আছিল, হান নাই
পাইছি। একটু বিপদ আপনি ঈদের দিনও মিশা কথা কন।
না, রোজা তো শেষ, একটু একটু মিথ্যা কথা কয়ে না গে।
হ্যাঁ যান আপনি, যান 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 যান, আপনি মাফ করে দিলাম।
আপনি যান যান যান।
আমাকে 50 টাকা দেন, 100 টাকা রেখে দেন।
ও না, 500 টাকা নিচে আমরা ঈদ পরবি নি না। যান আপনি, যান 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 যান, একটাও দিব না, যান আপনি, যান গা।
আচ্ছা 150 টাকা যে বোনাস দিলেন ওটা।
ওটা আমাকে বোনাস।
জিয়াদ কাকা লাগে কেপটিয়া, দুনিয়ার কেপটিয়া, তাও ভালো যে জোর করে জোর করে লেটিয়া করে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 150 টাকা দিয়ে। এই যে
নু আমরা অনেক কাম করমু।
অন্য বাড়ি যাই। কি?
ওই যে নাইম কাকা আছে না, অগবাদ যাও।
হ্যাঁ হ্যাঁ নাই।
নাইম কাকার বাপ ঢাকা থেকে আইছে, টিহা মনে মেলাটি নিয়ে আইছে, মেলাটি নিয়ে আর মানে।
এর আগের বছর তো নাইম কাকার থেকে জোর হয়ে 1500 টাকা নিছিলাম আমরা তিনজন মিলা, তা ও আবার লাভ দিয়ে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ গা, আমরা দুজন নিমু।
তো এমনি কাছে
কে এসকাই এই গতবার এই ঈদে তোরা আমার থেকে 1500 টাকা কেড়ে নিছিলি। হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা কম কথা। সারাটো মাস রমজানের মাস আমি বসে থেকে থেকে টাকা গোনা জোগাচ্ছি, আর এই টাকা একবার কেড়ে নিছে। আগে যখন আমরা ছোট আছিলাম মুরব্বীদের কাছ থেকে টাকা চাইলে 2-5 টাকা দিছে, ওই টাকাটা আমরা যে খুশি থাকছি। আর এখনকার পোলানের চাহিদা দিন দিন এত বড় হয়ে গেছে, কি কমু, কোয়ার মধ্যে কিচ্ছু নাই। তাড়াতাড়ি যে সালানে বসি প্যাগটা থাকবো, আয় খালি আজকে।
বাল্যকালের অবস্থা কি হইলা?
দে দে কয় দে নিলা।
দেখা দেখা, এটা তো চুরি হরা যাব না রে।
হুম
আর আছে রে, এই যে রে মেলাটা নিছি, এই যে আর আছে। নো মালে একা বেশি বুঝলো, একেবারে মনে হয় কয় যে এমন চিপে টিহা দিয়ে দিছে, কয় টিহা নাই টিহা নাই, বাইরেতে নিয়ে আসি এখন।
হুম হুম হেই দেই কি গেন যাব বেলের যে কেটে ওর মধ্যে হাত দিছে।
তাই কি কাম হবো? আজ হন নাইমকের বাড়ি তাড়াতাড়ি নো, নাইমকের বাজারে নাইমকের কাছে টিহা করে নিয়ে হারে আজকে আর কোনো সালাম টালাম নিব না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ মেলা হইছে।
সালাম নেবার যা হেরা একেবারে হাজির বিরে নিয়ে যাব শুনো
হ্যাঁ হ্যাঁ, আবার যদি বেশি হয় তাহলে আবার ছোট পোলা পান আমার থেকে সালামি নেওয়া শুরু করবে।
না। সালামি তো আমারও ককটা দিব মানুষে গায়ে
একটা বস্তা আর জুতা, দেখ তাই জুতাটা আমার লাগে না।
তো বুঝতে পাই না আমি টিয়া নিচি মেলাটি জুতো পাই দেন তো তো কাম করি।
ও
এটা কিসের বস্তা? পাতার বস্তা নাই, তাহলে বসি।
তাই তো মনে হয়। আমি বসি, আমি বসি।
হ্যাঁ নে নরকে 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 নরকে।
কাকা তুমি না কি হর পলায় লাভ হইল না। আহারে কাকা তুমি কি ভাবছ তোমার জুতা দেখে আমরা বুঝে হালাছি যে তুমি এবার কিছু হইবে। এর আগের বছর তোমার থেকে 1500 টাকা নিছিলাম, তাই তুমি হেইবে পলা হইছো। 2000 টাকা উপরে দেন লাগবো, তার নিচে আমরা নিয়ে পারবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ কাক্কা কাক্কা কাক্কা, এই পেলি কাম হবে না কাক্কা, না না না, ওটো ওটো, তুমি বাড়াও বাড়াও
না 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 না, কাম হবো না, কাম হবো না।
এর আগের বার তোমরা আমাতে ডাইতি করে টেয়াগুলো নিয়েছিল।
বাড়াও,
এই এবার তোমার কাছে বাপ চাই, এই আমার তো একটু টেহাও নাই। দেখো দেখো আমি পাঞ্জাবি টাঞ্জাবি খুইলে আর ফকির হয়ে সেটা বসে আছি। এই আজকে কাম হবো না, তো তোমরা যাও গা, যাও গা।
ওই পেলি কাম হবে না কাক্কা, তুমি ওঠো তাড়াতাড়ি, ওঠো ওঠো, আমাকে বাড়াও বাড়াও, তুমি বাড়াও।
দাঁড়াও, তোমার পায়ে আগে সালাম করি তারপরে টেহা নেই।
এসকে এসকে বান্দর তো ওখানে এসকে সালাম করবে দিম না, কি মনে হচ্ছে তোরা?
এ বাবা আমরা তো সালাম না দিয়া পারলে তো টেহা নিয়ে পারবো না।
এই এসকে ও কাহিনী বাদ, এসকে
কাকা তোমার পায়ে ধরি, তুমি আল্লাহ পাউডার বাই হরো
পাউডার বাইরে।
আজকে আমি তো করে চালাকি বুঝছি, দেখ কি সুন্দর করে বস্তা নিয়ে এসে প্যাকেট করছি। এর আগের বার তোর আমার পা ধরে ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে গেছিলি, এ টাকা দিনে বলে, পরে টাকা ঠিকই নিলি, চোখ দিয়ে গেলি।
আচ্ছা হরো, আমি একটু কথা কই, তুমি যদি পাও না বাইরো, আমরা তো সালাম না দেয়া পারলি এই সালামি না নিয়ে বেরতেছিলা, তাই আমাকে কি হার নাকবো পাও বাইরতি।
ফাইলা দিয়া টাইনা ভাই হরা না গো, দাও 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 আরে আরে তাড়াতাড়ি
থাম তোরা, থাম তোরা, থাম।
দে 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 দে।
তো করে আমি দেখে নিমু এরপরে ঈদে। সত্যি কথা, আমি এই গ্রামে থাকবো না, আমি অন্য দেশে চলে যাবো। যা
আগে আমাকে টেহাটা দিয়া দাও, তারপরে যা মন না তাই হরগা যাও।
দিতেছি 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 দিতেছি
টেহা গে তাদের দাও।
দিতেছি দিতেছি।
কাকা তুমি কান্দো গে?
আমার কষ্ট হইতেছে।
এর আগের বার তোর লেগে আমি ঘুরতে পারি নাই, বন্ধুদের সাথে আড্ডা দিবার চাচ্ছিলাম, তোর লেগে আমি আড্ডা দিতে পারিনি। এবার দিম না, দিম না,
হ্যাঁ
কাকা সালামি হচ্ছে কাকা, সালামি এবার করে না কেন কাকা?
সালামের দি
দিতেছি দিতেছি। হল এর আগের বার যখন কষ্ট দিছিলি, গার্লফ্রেন্ড আমি একটা থ্রি পিস কিনে দিবার চাচ্ছিলাম, তোর লেগে
কাকা তুমি কালকে দিও কাকা, কালকে দিও, কালকে দিও
গার্লফ্রেন্ডের লেগে ব্রেকআপ হয়ে গেছে।
কাকা। শোনো, আমি কিন্তু রেখে দিতেছি, এত দেরি পারবো না। তোমার তো বিকাশ বেড়াইছে না, আমরা ইচ্ছালামি নেবো, দেও দাও।
হ্যাঁ
দিতেছি ধর। হন, এবার তোর একটু বসবো। এই দেখ, এই 500 টাকা যদি আমার কাছে না থাকে, আমি ইতিমা যাবো, ঘরের ভিতর শুয়ে বসে থেকে আমার কাটান লাগবো।
হলো,
ওর থেকে এক কাজ কর, তোরা দুজন মিলে এই 500 টাকাটি এই আবার ছেড়ে দে, আবার ছেড়ে দে, আচ্ছা ছেড়ে দে।
এই যে হলো, তুমি ঘরের মধ্যে থাকো গা নাকি টয়লেটের মধ্যে থাকো গা, ওটা আমাকে দেখার বিষয় না, আমাকে টেহা দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তোমার মনে হয় যে আঙ্গার টেহা দিয়া তোমার বাইরে বারান্না করে তোর খরচ হবো না, তুমি টয়লেটের মধ্যে যা বসতে থাকো।
এই নাও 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 নাও।
কি 2000 টাকা দাও, 2000 টাকা কয়টা আছে তোমার? কয়টা দাও, দাও, কয়টা কয়টা দাও, দাও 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 দাও, আর কে বার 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 আর কে
আবার ইডে
আর মনে হয়
এই তো গার্লফ্রেন্ড কথা না করে নে নে
নিছি।
কেন নে কাকা শোনো, তোমার একটা কথা, কাকা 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 রাগ করে না বাবাটা ভালো, রাগ করে না, রাগ করে না।
যা তুই যা, তুই যা এখান থেকে যা যা।
কয়টা টিহাই নাই নিছি, তুমি ফের আবার ফের না ওই কৃষ্ণপুর থেকে কামলা দিয়া টিহা কয়েকটা গোছা তোমার গার্লফ্রেন্ড থ্রি পিস দেখা জামা দরকার। আমি গেলাম।
বান্দর, তোর যদি কালকে পাই, আজকে ঈদ বলে তোকে ছাইরা দিলাম, কালকে যদি তোদের পাই, সত্যি কথা তোদের কাছে যা যা থাকবো আমি সব কেড়ে নেবো। তোর ঈদের সালামি তুলছিস না, সব সালামি আমি কেড়ে নেবো।